আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো যে আমি আমার দোকানে কিভাবে বিদ্যুৎ সাশ্রয় করতেছি। এটা হচ্ছে সোলার সিস্টেমের মাধ্যমে। তো এই দেখেন, আজকে আমি আপনাদের দেখাবো। এই যে দেখতেছেন আমার চার্জ কন্ট্রোলার, আর এটা হচ্ছে আমি ব্যাটারি চার্জিংয়ের লাইনে লাগাইছি যাতে কত এম্পিয়ার ব্যাটারিতে দিচ্ছে দেখার জন্য। তো এখন মোটামুটি 7 এম্পিয়ার পাচ্ছি, 90 ওয়াট। এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, অনেক বৃষ্টি, এই দেখ প্রচুর বৃষ্টি হয়েছে, একদম রোদ নাই বললেই চলে। তারপরেও আমি এখানে মোটামুটি 6 এম্পিয়ার 7 এম্পিয়ার পাচ্ছি। তো এইটা দিয়ে আমার ব্যাটারি চার্জ হয়। এই যে দুইটা ব্যাটারি আছে এখানে, এই দুইটা ব্যাটারি চার্জ হয়। এখান থেকে আমি এই যে আইপিএস দিয়ে আমার দোকানে এসি করে আমি হচ্ছে এই ল্যাপটপ, তারপর হচ্ছে এই প্রিন্টার, এগুলো আমি ইউজ করি। তো বিদ্যুৎ সাশ্রয় করতে চান তাহলে অবশ্যই সোলার সিস্টেমের কোনো বিকল্প নেই।